তোমার
মন বোঝা দায়, তোমার মন বোঝা দায়, যায় না ধরা ভীষণ করা, কখন কি যে পায়।
আমার হাতেও আসলে আছে টগর এবং জয়িতা।
হাঁটতে পারি না, চলতে পারি না, আঠার মতো লেগে থাকি খুলতে মনের তালা।
অনেক জামাই বউ আসলে রিলেট করতে পারবে ওই ক্যারেক্টারটাকে।
হায় রে কি যে জ্বালা, ও তোমার জন্য মরতে পারি, ও সুন্দরী তুমি গলার মালা।
মা বাপ হারা ভাই বোন তারা কি করবে পরবর্তীতে, জয়িতার কাছে সে একদম বলতে গেলে বরফ। সো আমার হাতেও আসলে আছে টগর এবং জয়িতা। সো টগর এবং জয়িতাময় পুরো ঈদটাই আমার যাচ্ছে। সো সবাই আসলে দর্শকরা আসলে হলে গিয়েই বুঝতে পারবে যে টগর এবং জয়িতার কেমিস্ট্রিটা আসলে কেমন। এবং টগর জয়িতার কেমিস্ট্রি দেখার পরে আসলে অনেক দর্শকরাই, অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অনেক বউ হাজব্যান্ড, মানে হাজব্যান্ড ওয়াইফ, অনেক জামাই বউ আসলে রিলেট করতে পারবে ওই ক্যারেক্টারটাকে। এবং আরেকটা কথা আমি মেনশন করতে চাই, আমাদের সাথে আছেন আরেকজন ক্যারেক্টার যোজন ভাইয়া, যে কিনা আসলে আমাদের খুব ইম্পর্টেন্ট একটি রোল প্লে করেছেন, জয়িতার ভাই অজয়। ভাই বোনের একটা দুষ্টু মিষ্টি কেমিস্ট্রি, ভাই বোনরা আসলে রিলেট করতে পারবে যে আসলে ভাই বোনের, ভাই বোনের প্রতি যেই ভালোবাসা, বোনের ভাইয়ের প্রতি যেই ভালোবাসা, মা বাপ হারা ভাই বোন তারা কি করবে পরবর্তীতে, কি করতে চায়, বড় ভাই আসলে ছোট বোনকে কিভাবে বড়ভাবে ধুমধাম করে বিয়ে দিবে, সবকিছু মিলিয়ে একটা ভাই বোনের আলাদা একটা কেমিস্ট্রি আছে। তো এই কেমিস্ট্রিটাও দর্শক দেখতে পাবে।
তোমার
মন বোঝা দায়, তোমার মন বোঝা দায়, যায় না ধরা ভীষণ করা, কখন কি যে পায়। হাঁটতে পারি না, চলতে পারি না, আঠার মতো লেগে থাকি খুলতে মনের তালা।
জ্বালাটা বলুন।
হায় রে কি যে জ্বালা, ও তোমার জন্য মরতে পারি, ও সুন্দরী তুমি গলার মালা। ধরতে পারি জীবন বাজি ও রূপসী, এই তো প্রেমের পালা।
দর্শকদের বলবো যে প্লিজ হলে গিয়ে টগর দেখুন, এনজয় করুন, একটি পারিবারিক সিনেমা এবং সবকিছু মিলিয়ে পরিবার নিয়ে দেখার মতো একটি সিনেমা। দেখে আসুন, ফিডব্যাক জানান, ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপটাও বলবেন, কারণ আমরা প্রতিনিয়ত শিখতে চেষ্টা করি। শেখার জন্য আসলে শেখার কোনো শেষ নেই। পরবর্তী সিনেমায় যদি সে অন্য কোনো হিরোইন কিংবা অন্য কোনো আর্টিস্টের সাথে কাজ করে, আমি অন্য কোনো আর্টিস্টের সাথে কাজ করি, সেই জায়গাটা আসলে ডেভেলপ করার চেষ্টা করবো। সো হলে গিয়ে টগর দেখুন এবং আপনাদের ফিডব্যাক জানার অপেক্ষায়। আমরা আসলে এখন পর্যন্ত কোনো সিনেমা আমার সিনেমায় হলে গিয়ে দেখতে পারিনি, কারণ আমরা আসলে চাচ্ছিলাম যে দর্শকদের ফিডব্যাক আসলে জানাই। এখন আপনাদের সাথে শেষ করে দেখি সিনেমা হলে যাব এবং অবশ্যই তাণ্ডব, ইনসাফ, তারপরে আর কি কি আছে, যে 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 সিনেমাগুলো আছে, নীলচক্র, উৎসব, সব সিনেমাই দেখবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা আছে, খুব ভালো লেগেছে এবং তাদেরকে আসলে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আমি আসলে দেখিনি, এখনো দেখিনি, বাট শুনেছি সবার।